শান্তিপূর্ণভাবে এক দফা এক দাবি শুরু হয়েছে আজকে সংক্ষিপ্ত আকারে 3 ঘন্টা কর্মবিরতি।
এক দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশের প্রত্যেকটা হাসপাতালে কর্মবিরতিতে গিয়েছে সিনিয়র স্টাফ নার্সগণ। তারই ধারাবাহিকতায় আজ নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে এই কর্মসূচি পালন করা হয়।
বিগত 9 সেপ্টেম্বর থেকে আমাদের শান্তিপূর্ণভাবে আন্দোলন চলতেছে। আমরা চাই যে আমাদের বাংলাদেশ Nursing এবং মিডওয়াইফারি কাউন্সিল এবং বাংলাদেশ Nursing এবং মিডওয়াইফারি অধিদপ্তরে সকল প্রকার প্রশাসন ক্যাডারদের অপসারণ করে আমাদের যোগ্য এবং অভিজ্ঞ নার্সদের যেন প্রদান করা হয়। কারণ সেবার মান উন্নয়নের লক্ষ্যে এবং প্রফেশনের মান উন্নয়নের লক্ষ্যে নার্সের ক্যাডার হিসেবে নার্সকে ওই জায়গাতে আমরা দেখতে চাই। কারণ একটা নার্স যদি সঠিক জায়গায় বসে তবে না নার্সের উন্নতি সাধন সম্ভব হবে এবং নার্স তার সঠিক মান ফিরে পাবে এবং রোগীরাও সন্তোষজনক সেবা পাবে আমরা আশা রাখি। তাই আমাদের শান্তিপূর্ণভাবে এক দফা এক দাবি শুরু হয়েছে আজকে সংক্ষিপ্ত আকারে 3 ঘন্টা কর্মবিরতি এবং এটা কর্মবিরতি চলতেই থাকবে এবং আমরা আমাদের প্রাণের দাবি নিয়েই সবাই এক দফা এক দাবিতে আন্দোলন করতেছি।
এই কর্মবিরতিটা কতদিন পর্যন্ত চলমান থাকবে?
আগামী 3 দিন পর্যন্ত আমরা কর্মবিরতি করতেছি। এরপরে আমাদের Nursing এবং মিডওয়াইফারি সংস্কার পরিষদ কর্তৃক যে নির্দেশনা আসবে সে অনুসারে আমরা হচ্ছে আমাদের কর্মবিরতি চলমান থাকবে এবং না দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চলমান রাখবো, আন্দোলনের কার্যক্রম।
দাবি না মানা পর্যন্ত, দাবি না ওঠা পর্যন্ত।